এশিয়া কাপ শেষ হলেও বিতর্ক শেষ হয়নি। চ্যাম্পিয়ন ভারতীয় দল ট্রফি ছাড়াই দেশে ফিরলেও পাকিস্তানে সেই বিতর্ক এখন রূপ নিয়েছে সম্মাননায়। ভারতকে ট্রফি না দেওয়ার ঘটনাকে ঘিরে আলোচনায় আসা মহসিন নাকভি এবার পাচ্ছেন স্বর্ণপদক। দেশজুড়ে বলা হচ্ছে, তিনি নাকি দেশের মর্যাদা রক্ষা করেছেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম the nation জানিয়েছে, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নাকভিকে দেওয়া হচ্ছে Shaheed Zulfikar Ali Bhutto excellence gold medal. এই পদক দেওয়া হচ্ছে তার নৈতিক ও সাহসী পদক্ষেপের স্বীকৃতি হিসেবে। করাচিতে এই পুরস্কার প্রদান করা হবে এক জমকালো আয়োজনে, যেখানে প্রধান অতিথি থাকবেন পাকিস্তান পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো জারদারি। এই আয়োজনের প্রস্তুতি নিতে ইতিমধ্যেই একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে, যার নেতৃত্বে আছেন সিন্ধু বাস্কেটবল অ্যাসোসিয়েশনের প্রধান খালিদ জামিল শামসি। এশিয়া কাপের ফাইনাল শেষে সবচেয়ে বড় বিতর্ক দেখা দেয় ট্রফি বিতরণকে ঘিরে। ভারতীয় দলের অভিযোগ ছিল, তারা নাকভির হাত থেকে ট্রফি নিতে রাজি নন। এ নিয়েই শুরু হয় টানাপোড়েন, বিলম্বিত হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শেষ পর্যন্ত ভারতীয় দল ট্রফি ও মেডেল না নিয়েই মাঠ ছাড়ে। ট্রফি না পেয়ে তারা হাতে কাল্পনিক ট্রফি নিয়ে উদযাপন করে, যা পরে ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতের দাবি, নাকভি ট্রফি নিজের সঙ্গে নিয়ে গেছেন। অন্যদিকে নাকভি বলেছেন, আমি কোনো ভুল করিনি, ক্ষমাও চাইব না। পরে খবর প্রকাশিত হয় তিনি ট্রফি ফেরত দিতে রাজি হয়েছেন, তবে শর্ত হল ভারতীয় দলকে যেতে হবে এএসিসির সদর দপ্তরে, আর সেখানেই তার হাত থেকে ট্রফি নিতে হবে। ডেস্ক রিপোর্ট, আজকের পত্রিকা।